আপনি বিচারক, আপনারা বলেন আল্লাহু আকবার। ও আপনি কাছাকাছি সেই জন্য নাকি? আচ্ছা শোনেন, এদের একটু জোর হয়েছে কারণ আছে না, না সংখ্যা বেশি সেজন্য না। আদাল্লু আলাল খায়রি কাফাইলি, যে ভালো কাজ করে তার দেখা দেখি যদি আর একজন করে, উভয়ের আমল নামায় সমপরিমাণ নাকি। সুবহানাল্লাহ বলেন। এখন ওরা খেয়াল করছে আপনারা কত জোরে মারেন, এইটা খেয়াল কইরে ওরা কিন্তু কইসা আকারে মারছে, ঠিক কিনা জোরে বলেন? তাই ওরা যে জোরে মারছে এর পিছনে মেহনত কাকে? আপনাদের আছে না মেহনত? যেহেতু নেকিও দেখা দেখি সমান, আমি নাম্বারও দিলাম সমান। এইবার দুই দলে একসাথে জবান ছেড়ে চিৎকার করে মোহাব্বতে আকাশ বাতাস মুখরিত করে একবার বলি আল্লাহু আকবার। মাশাআল্লাহ, কত সুন্দর আওয়াজ, কিন্তু এরা আওয়াজ দিতে চাই না। আল্লাহ এদের আওয়াজকে ভিতর থেকে বের করে দাও, বলি আমিন। যুবক ভালো করে শোন ভাই, নাইলে এমন দোয়া করব জীবনেও কপালে বউ পাবি না, সারা জীবন এতিম হয়ে থাকা লাগবে। এজন্য ভালো করে শোনো, দোয়া হবে তোমাদের জন্য ইনশাআল্লাহ। আল্লাহ বলেন যারা কাফের, নিজে আল্লাহর পথে চলে না, অপরকে চলতে দেয় না। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। ওই যে মক্কার বড় বড় কাফের যারা ছিল, হাই কোয়ালিটির কাফের যারা, কাফেরদের লিডার ছিল যারা, তারাও তো এক সময় নবীজির কণ্ঠে কোরআন শুনত। কিন্তু যখন তারা দেখল এভাবে যদি আমরা কোরআন শুনতেই থাকি আর এলাকার মানুষ যদি আমাদেরকে দেখে ফেলায়, আমাদের নেতারা রাতের বেলায় মুহাম্মাদের কণ্ঠে কোরআন শুনে দিনের বেলায় মূর্তি পূজা করে, এইটা যদি আমাদের অনুসারীরা আমাদেরকে দেখে ফেলায় তাহলে ভবিষ্যতে আর আমাদের ক্ষমতার চেয়ার থাকবে না। সুতরাং ক্ষমতার চেয়ার মসনদ যদি ধরে রাখতে হয় তাহলে আমরা নিজেও কোরআন শুনবো না, যারা শুনতে যাবে তাদেরকেও শুনতে দেব না। এই আবু জাহেল যাই সিদ্ধান্ত নিল, ষড়যন্ত্র করল, নিজেও শুনবো না, কাউকে শুনতে দেব না। এবার আর একবার বলেন, এই ষড়যন্ত্র দেড় হাজার বছর আগে হয়েছিল, দেড় হাজার বছর পরে এখনো ষড়যন্ত্র বিশ্বের ময়দানে আছে না নাই? আছে। কিন্তু লাভ লাভ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাফেররা করে ষড়যন্ত্র। কাফেররা কি করে? যুবকেরা কথা কয় না, কাফেররা কি করে? আমার আল্লাহ করে কৌশল, কাফেররা করে ষড়যন্ত্র, আল্লাহ করে কৌশল। কষ্ট না হইলে বলো, কাফেরদের ষড়যন্ত্রের বিজয় না আল্লাহর কৌশলের বিজয়? আমাদের পক্ষেও আল্লাহর কৌশল বিজয় হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার কান খুলে শুনে নাও, যারা কাফের তারা আল্লাহর পথে চলে না, জাতিরও চলতে দেয় না। তারা এমন ষড়যন্ত্র করে, মুসলমানদেরকে পদে পদে ডিস্টার্ব করে, তারা জ্বালা দেয়, যন্ত্রণা দেয়। তাদের ইচ্ছা ছিল কোরআনকে বিশ্বের ময়দান থেকে তারা উঠিয়ে দেবে। এবার আল্লাহর বক্তব্য শোনেন, লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলে, ওই কাফেররা চেয়েছিল তাদের মুখের ফুৎকারের মাধ্যমে আমার কোরআনের আলোকে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ বলেন না, আমার আমি আল্লাহ পাকের সিদ্ধান্ত হলো সারা বিশ্বের ময়দানে কোরআনের নূরকে ছড়াইয়া দেব। এখন বলেন, বিশ্বের ময়দানে কোরআনের নূর এখনো আছে না নাই? আছে? একবার কোন আলহামদুলিল্লাহ। এই যে যাদের মাথায় পাগড়ি দিলাম তাদেরকে কি বলা হয়? হ্যাঁ, কোন সবাই কোন কি বলা হয়? কয় পারা কোরআন সিনাতে ওদের? আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন। আল্লাহ বলেন, হাবিব, আমি আপনার কলমে কোরআন রাখলাম। কোথায়? কথা কয় না, কোথায়? আমি আপনার সিনাতে আমার কালামকে রাখলাম, কারণ হলো যাতে আপনি ভীতি প্রদর্শনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যান। তার মানে হলো কোরআনের নূর সিনায় যার থাকবে ওই বান্দা কখনো অন্যায় কাজের দিকে পা বাড়াইতে পারে না, ঠিক কিনা? কোরআনের জ্ঞান তাকে বাধা দেয়। আল্লাহু আকবার বলেন। আয়াতের ব্যাখ্যায় পরে যাই, একটু বলেন তো, চোদ্দই ফেব্রুয়ারির দিন সকালবেলা কয়জন মাদ্রাসার ছাত্র গার্লফ্রেন্ড নিয়ে পার্কে যাবে?
কথা কয় না, কিছু দেন তো হাতের মাথায়, কথা কয় না কে? এই মাদ্রাসার তালবেলেমরা গার্লফ্রেন্ড নিয়া পার্কের গোড়ায় যাবে না। কেন যাবে না? কারণ হলো আল্লাহর কোরআনের জ্ঞান তারে বাধা দেয়। কথা ঠিক কিনা? একটু বলে যাই, এই চোদ্দই ফেব্রুয়ারির দিনে আমার দেশে হাজার হাজার বোনেরা ধর্ষিতা হয় কি হয় না? কন্যা কেন ধর্ষিতা হয়? আমগো দেশে যারা নারীবাদী তারা সেদিন আর চোখে দেখে না। আসলে তারা নারীবাদী নয়, তারাই হলো নারী ভোগী। তারা কি? তারা নারী ভোগী। আমি যুবকদের জন্য একটু বলে যাই, মাঝখানে হয়তো মনে থাকবে না, মুরব্বীরা মাইন্ড করবেন না, উদাহরণটা দেওয়া লাগবে। বাংলাদেশে একটা মাস আছে, ওই মাসে দিনের বেলায় কুকুরের দুই কুকুরের রাস্তাঘাটে জোড়া লাগে। মুরব্বীরা কথা কয় না কেন? কুকুরে লাগতেই পারে, ওর ধর্ম নাই, ওর সমাজ নাই, ওই যা ইচ্ছা তাই করতে পারে। কিন্তু মুসলমানের ছেলেরা মেয়েরা বিয়ে ছাড়া বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড পার্কের গোড়ায় জোড়া লাগে কি লাগে না? হ্যাঁ, কথা বলে লাগে কিনা? ওই যে রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। রমনা, খুলনাতে তো পার্ক নাই। হ্যাঁ, কি পাশের বেড়া কিছু কন্যা কা? খুলনাতে পার্ক নাই। এই খুলনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। মানুষ না কুকুর যায় না সে না, মানুষ না জানোয়ার যায় না সে না, ওদের আচরণ চলাফেরায় রমনা পার্কের গাছের গোড়ায় কুত্তা কুত্তি জোড়ায় জোড়ায়। বালহম আদল, কুকুরের সমাজ নাই, কুকুরের ধর্ম নাই, কুকুরের জ্ঞান নাই, দুই কুকুরের রাস্তাঘাটে যা ইচ্ছা তাই করতে পারে। কিন্তু তুই মুসলমানের বাচ্চা, তোর ধর্ম আছে, তোর সমাজ আছে, তোর আইন আছে, তোর বিধান আছে। এগুলি লঙ্ঘন করে যেই যুবকের যুবতীরা পার্কের গোড়ায় সময় কাটায়, ওরা কুত্তার চাইতে খারাপ। কথা ঠিক না? এজন্য এই কুকুরের আচরণ যারা গ্রহণ করতে চাই না, আজকের মাহফিল থেকে তওবা হবে। যতদিন বাঁচবো পশ্চিমাদের সংস্কৃতি থার্টি ফার্স্ট নাইট, চোদ্দই ফেব্রুয়ারি এমন নোংরা এই সমস্ত দিবস আমাদের না। আমরা আজ থেকে ওয়াদাবদ্ধ হব, যতদিন বাঁচবো এই সমস্ত দিবস আমরা পালন করব না। স্ব ইচ্ছায় রাজি আছেন কারা কারা? হাত আল্লাহকে দেখান।
আর আপনারা কই যান? থাহেন, আপনারা তেমনি পালন করবেন না। এই হাত তোলেন যুবকেরা, যুবকেরা হাত উঠান, হাত সোজা করে ফেলান, একদম সোজা হবে হাত। এই দেখ তো ভাই, উঠাই নাই কোনটা হাত। মুরব্বী আপনি কি করবেন? হাত নামান। হ্যাঁ যুবকের হাত সোজা করেন, হাতের পাতাকে ছাড়িয়ে দেন, ধরেন, সারেন, ধরেন। এর কইতেছেন কি লিগা মিয়া? আমি যা কই তাই শোনেন। ধরুন, সারুন, ধরুন, সারুন, ধরুন, ধরুন, আচ্ছা সারুন। এবার একটু নাড়াচাড়া দিন। জান্নাতের বাগান, বাগানে ফুল ফুটছে। আল্লাহু আকবার বলেন, আর স্যার আল্লাহু আকবার। আল্লাহ এই হাতগুলি তুমি নাপাক সংস্কৃতি থেকে বাঁচায় দাও, বলি আমিন। মনে থাকবো ইনশাআল্লাহ যুবকেরা, মনে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহদের ঈমান, জীবন যৌবনকে আপনি হেফাজত করেন, বলি আমিন। সুতরাং যুবক ভাইরা খুব ভালো করে শুনবেন, মাঝে মধ্যে আপনাদের দু একটা করে ঔষধ দেওয়া হবে। আল্লাহ পাক যুব সমাজকে খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করুন, বলি আমিন। হাফেজদের সিনার ভেতর আল্লাহ তিরিশ পারা কোরআন জ্ঞান তারে বাধা দেয়, গোনা করতে পারে না। এই যে একজন মানুষ, ওই যার একজন মুরব্বী দেখতেছেন, এই টুপি নিয়ে দাঁড়িয়ে নিয়ে তারা কি সিনেমায় যাইতে পারবে? বলেন যাইতে পারবে? নবীজির সুন্নাহ তারে বাধা প্রদান করবে, ঠিক কিনা বলেন? এখন এই যে হাফেজে কোরআন যারা, যাদেরকে পাগড়ি পরাইলাম, এই হাফেজে কোরআনদের সংখ্যা বিশ্বের ময়দানে সাত কোটি প্রায় কাছাকাছি হয়ে গেছে। আল্লাহু আকবার। সাত কোটি খালি হাফেজে কোরআনই আছে। সুবহানাল্লাহ। কটা বিয়া। আল্লাহ বলেন কাফেরদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে গেছে। আল্লাহ পাক তার কোরআনের নূরকে সারা বিশ্বের ময়দানে ছড়িয়ে দিয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে। নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন শরীফ নাজিল করেছেন কে? হেফাজত করবেন কে? কি করবেন হেফাজত? এ কোরআন ধ্বংস করতে চাই যারা জানে না তাহারা, এই কোরআন ধ্বংস করতে চাই যারা জানে না তাহারা, এই কোরআনের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। এই যে বিশ্বনবীর সাধনার ধন, এই যে বিশ্বনবীর সাধনার ধন, রব্বুলের দান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যুবকেরা বললে বলো, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ইমানের আওয়াজে বলেন কথা ঠিক কিনা? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ। মারহাবা কয় না মুসলমান? তারা সাফায়াস মানি গ্রন্থ বাঁচাবে কোরআনের মান, বিশ্ব থেকে হারাবে না। যুবকেরা কয় না বিশ্ব থেকে হারাবে না? সবাই বলেন বিশ্ব থেকে হারাবে না। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়, পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না। যারা কয় না তারা গানের পক্ষের লোক। বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না। পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনাই ভাই। কোন দেশের জিয়া? এ দেশের করে রাধা করে যাব। পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনাই ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, খোদার কোরআন পড়ে নাই। পকেটে ছোট্ট একটা কোরআনুল করিম ছিল, কোরআন শরীফ ছিল, আগুন লাগছে, সব পুড়েছে, আল্লাহর কোরআনের গায়ে আগুন লাগে না। আল্লাহু আকবার বলে। যেমন পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনাই ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, খোদার কোরআন পড়ে নাই। মারহাবা কয় না? আরে কোরআন যেমন ছিল তেমন আছে, কোরআন যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান, বিশ্ব থেকে হারাবে না। দল কিন্তু দুইটা, বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না। কার কালাম? সময় কয়টা বন্ধু? অনেক মুরব্বী আছে তো মাহফিলে, ওনাদের দিকে লক্ষ্য রাখা লাগবে। বাবাজিরা আপনারা কি ঠিক আছেন? মুরব্বীদের জিজ্ঞেস করছি, বাড়া তোরে জিজ্ঞাই নাই। কারণ এদেশে বারোটা যখন রাত বারোটা হয় তখন যুবকদের সন্ধ্যা শুরু হয়, ঠিক কিনা জোরে বলেন? বাবাজি আপনারা ঠিক আছেন তো? ব্যাস, আপনারা ঠিক থাকলেই আমি তিনটা আয়াতের উপরে সংক্ষিপ্ত হলেও কিছু কথা বলতে পারবো ইনশাআল্লাহ।
এলাকার মানুষ ভালো, আলহামদুলিল্লাহ, অত্যন্ত আদবের সঙ্গে বসে আছে। ঠিক আছে, আচ্ছা ইনশাআল্লাহ, ঠিক আছে। লাঠি আনে বাইরে শুয়ে ফেলাম। আগে প্রাথমিক কথাগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। আপনারা দুইজন ভাই কোন দুঃখে দাঁড়ায় আছেন? বসে পড়েন। ঠিক আছে ইনশাআল্লাহ, বসেন ভাই, বসে পড়েন, বসেন, কোনো দুঃখ নাই, বসে পড়েন। মাশাআল্লাহ, ভালো করে বসেন। কোরআনুল কারীম এই জ্ঞান যার অন্তরে থাকবে সে কখনো গুনাহের কাজ করতে পারে না, কথা ঠিক কিনা বলেন? আর হাফেজে কোরআন যারা, যাদের মাথায় পাগড়ি দেওয়া হলো, আল্লাহ পাক তাদেরকে এত মর্যাদা দান করেছেন। মান জাআলাল কুরআনা ফাস্তাজগারা ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন হাফেজে কোরআন, কয়জন বাবারা বলেন কয়জন? কি পড়ান ছেলে মেয়ের আপনারা, কি সাইসাতা পড়ান? অনেক মুসলমান মাদ্রাসায় দেয় না, নুরানিতে দেয় না, সকালবেলা বেড়াকার কেজিতে পাঠায়। সেখানে আমাদের বাচ্চাদের কি পড়ায় আমরা জানি, তারা পড়ায় আগডম বাগডম গৌড়ার ডম সাজে, এইসব পড়া লাগবে না ভাই পরকালের কাজে। হাটিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের কারা দুটো শিং আছে না নাই? এসব পড়া পড়ব না, পড়ব মোরা আলিফ লাম মিম। ঠিক কিনা ধরে বলেন? আম পাতা জোড়া জোড়া টাইনে টুইনে ছিঁড়ে ফেলা, ভাই আছে না নাই? আছে না নাই? এগুলি কোন জাতির শিক্ষা নয়, এগুলি পরিবর্তন করা দরকার আছে না নাই? কারণ নবীজি বলেন, কোরআনুল কারীমের একটি হরফ কেউ যদি তার জবানে তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন কম পক্ষে দশটা নেকি তার বান্দার উপহার দিয়া দেয়। কত সুন্দর কথা। হাফেজে কোরআন যারা, তাদের সম্পর্কে বলি শোনেন। হাসরের ময়দানে আল্লাহ পাক হাফেজ সাহেবকে ডাকবেন, হাফেজ এদিকে আসো, বলবেন শোনো, দশজন ব্যক্তিরে তুমি সুপারিশ করে আমার জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। হাফেজে কোরআন দশজন ব্যক্তির যাদের নামের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, হাফেজে কোরআন দশজন জাহান্নামীর সুপারিশ করে আল্লাহর জান্নাতের মেহমান করে দিবেন। কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কি শোনা যুবকেরা, কথা ঠিক কিনা বলো? একটি ছেলে হাফেজ হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ঠিক কিনা চাচা? একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেগে যাবে মরদুদ শয়তান, ভেগে যাবে মরদুদ শয়তান, বাজবে রে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়ে, বলেন না, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার। আর যদি কোরআন না শিখান, আপনি কবরে চলে যাবেন, আপনার কবরে ঘাস উঠবে, আপনার কবর উপরে ময়লা আবর্জনা হয়ে যাবে, আপনার সন্তান বিড়ি টানতে টানতে যাবে, আপনার জন্য দোয়া করবে না, ঠিক কিনা বলে? এবার শোনেন হাফেজের একটা কারামত শোনাচ্ছি, বাস্তব ঘটনা, কান খাড়া করে শোনেন। ওই যে আশির দশকে রাশিয়ার পক্ষ থেকে হামলা হল আফগানিস্তানে, তাদের প্রথম টার্গেট ছিল আলেম ওলামা হাফেজ কোরআন। কারণ সব দেশের বাতিলেরা জানে যদি আলেমদের ধ্বংস করতে পারি জাতির ল্যাংটা করে ছাড়া যাবে, ঠিক কিনা? দিলের কান খাড়া করুন। হাফেজ সাহেব আলেম তাদেরকে টার্গেট করেছে জালিমেরা। প্রতিদিন হাফেজ মারে, আলেম মারে, প্রতিদিন পাখির মতো গুলি করে করে মারে। একদিন এক মসজিদের ইমাম, তিনি হাফেজ কোরআন, রাশিয়ার সৈন্যরা চতুর্দিকটা ঘেরাও করে ফেলাইছে। হাফেজ সাহেব নামাজ কমপ্লিট করার পরে কোরআন শরীফটা বুকের সঙ্গে জড়াইয়া ধরলেন। একবার চিন্তা করে আমি যাব কি যাব না, আবার চিন্তা করে আমার আল্লাহ রিজিক যতদিন পর্যন্ত রাখছে আমার মরণ পৃথিবীতে কেউ দিতে পারবে না, ঠিক কিনা বলেন? একটু সাউন্ডটা বাড়বে, ভোকালটা একটু সামান্য ভাই, না বাড়বে, একটু বাড়ান, হালকা একটু বাড়ান, বেশি না, হালকা বাড়াবেন। লক্ষ্য করুন, মাগরিবের নামাজ পড়া হাফেজ সাহেব কোরআন শরীফ বুকে নিয়া কয় আল্লাহ কপালে যা রাখছে তাই হবে। হাফেজ সাহেব রওনা করছে, সামনে রাশিয়ার সৈন্যরা দাঁড়ায় আছে। হাফেজ যখন কাছে চলে গিয়েছে, সৈন্যরা চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেলাইছে। এবার সৈন্যরা তিরস্কার করে বলে, ও মৌলবী, আজকে তোমারে আমাদের হাত থেকে বাঁচাবে কে? হাফেজ বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি, আল্লাহ ছাড়া কাউরে ভয় করি না। আমাকে যে আল্লাহ বানাইছে ওই আল্লাহ যদি ইচ্ছা করে তোমাদের সামনে থেকে আমার আল্লাহর এক যুগ আমারে বাঁচাইতে পারে, তোমরা কিছুই করতে পারবা না।
সৈন্যরা বলে, দেখি তোর আল্লাহ কোথায় আছে? নাউজুবিল্লাহ বলেন। এইবার হাফেজের সিনা থেকে, বুকের থেকে কোরআন শরীফটা টান দিয়ে নিয়ে যাওয়া হলো। হাফেজের চোখের সামনে কাগজগুলা ছিঁড়ে ছিঁড়ে তারা মাটিতে ফেলায় আর পদদলিত করে, নাউজুবিল্লাহ বলেন। হাফেজ সাহেব এই দৃশ্য দেখে চোখের পানি ছেড়ে কান্দে। হাফেজ থেকে বলে, তোমরা আমাকে কেটে টুকরা টুকরা করে ফেলাও, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি একজন মুসলমান, কোরআন আমার সিনাতে ধারণ করা, আমার চোখের সামনে তোমরা কোরআন অপমান করো, আমার কলিজায় এটা সহ্য হয় না। তোমরা আমাকে মারো, আঘাত করো, আমার কোনো দুঃখ নাই, কোরআনের গায়ে হাত দিও না। কিন্তু কে শোনে কার কথা? কোরআন শরীফটাকে ছিঁড়ে টুকরা টুকরা করে ফেললো। এবার হাফেজের পালা। হাফেজ সাহেবকে বলে, এখন তোমাকে মারবো, মরার আগে তোমার মনের শেষ ইচ্ছাকে আমরা জানতে চাই। হাফেজে কোরআন চোখের পানি ছেড়ে কান্দার বলে, আমার তেমন কোন আশা নাই, তেমন কোন ইচ্ছা আমার নাই, একটা আশা আমার মনে এখন জাগছে। কয় কি? কয় শোনো, মরেই যখন যাব, মৃত্যুর পূর্বে আমি আমার মালিকের কদমের সামনে দুইটা সিজদা দিতে চাই, যদি আমার সুযোগ দাও আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। কাফেররা বলে, তাড়াতাড়ি করে নাও। হাফেজ কোরআন জমিনের উপরে আল্লাহর জন্য নামাজে দাঁড়ায়া গেল। তিনি অত্যন্ত মুহাব্বতের সঙ্গে নামাজ আদায় করলেন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ইমানদার মুমিন তো তারা নামাজের ভিতরে বিনয়ী ভাব প্রকাশ করে যারা। হাফেজ সাহেব দাঁড়ায় গেল নামাজে, নামাজে দাঁড়ায় আল্লাহকে মনে মনে স্মরণ করে, মালিক হয়তোবা কিছুক্ষণ পরে মারা যাব, আল্লাহ আমি যদি মরে যাই, মরে তো গেলাম, ও মালিক আমার বংশে যে লোকগুলো আছে তোমার কোরআন যেন তাদের ভিতর থেকে কোরআনকে যেন মুখস্থ করতে পারে, ধারণ করতে পারে, আমার বংশের লোকরে তুমি সেই তৌফিক দান করিও। তিনি নামাজের ভিতর আল্লাহকে মনে মনে স্মরণ করলেন। দুই রাকাত নামাজ তিনি কমপ্লিট করলেন। নামাজ কমপ্লিট করার পরে সালাম ফিরালেন। আল্লাহ রাব্বুল আলামিন তার মনের মধ্যে একটা বুদ্ধি ঢুকাই দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। হাফেজা কোরআন এক মুষ্ট বালু হাতে নিলেন, বালু বালু হাতে নিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে বালুতে দম করলেন। তিনি বালুটা ছুঁড়ে মারলেন কাফেরদের দিকে। ওই যে যেমন আমার রাসূলও কাফেরদের চোখের সামনে বালু ছুঁড়ে মেরেছিল, আল্লাহ রাব্বুল আলামিন এক একটা বালুর কণা ফেরেশতার মাধ্যমে কাফেরদের চোখের ভিতরে ধরে ধরে আমার ফেরেশতারা ঢোকাইছিল, ঠিক কিনা?
ঠিক যেন তেমনই হাফেজের বালুর কণা যেখানে পড়ে সেখানে আগুন লেগে যায়। আল্লাহু আকবার বলেন। হাফেজ এটা দেখার পরে আর এক মুষ্টু হাতে নিলেন, এভাবেই করে তিনি চতুর্দিক দিয়ে বালুকে ছড়াইয়া দিলেন। লেখক লেখেন, ওই বালুর কণা যেখানে যেখানে পড়েছিল সেখানে সেখানে অ্যাটম বোমের মতো আগুন ধরেছে। ওদের প্রায় আঠারো উনিশটা তাবু ছিল, তাবু, এই তাবুগুলা আগুন লেগে লেগে পুড়ে যাচ্ছে। এ কুদরতি শক্তি কার? এরপরে অনেকগুলি সৈন্যরা মারা গেল। এই দৃশ্য দেখার পরে ওদের সৈন্যদের ভিতরে আশি জন সৈন্য কালিমা পড়ে হাফেজের হাতে মুসলমান হয়ে গেল। তারা বলল, এতদিন বুঝি নাই হাফেজের মর্যাদা কেমন। যাদের সিনাতে এই কোরআন থাকে তাদের পাওয়ার এত বেশি আগে জানতাম না। আল্লাহু আকবার বলেন। এত পাওয়ার যাদের সিনাতে কোরআন আছে এইটা আগে জানতাম না। তারা ক্ষমা চাইল, তারা কোরআন বুঝতে পারল, কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এইটা তো দুনিয়ার মর্যাদা। আর আখিরাতে হাফেজ সাহেব কমপক্ষে দশজন গুনাহগারকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। সবার থেকে জানতে চাই, কোরআন নাজিল করেছেন কে? মুহাব্বতে বলেন, কে নাজিল করেছেন? নাযালা বিহির রূহুল আমিন। আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন, তার মাধ্যমে আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করেছেন। যেই ব্যক্তির কাছে, লোকটার নাম কি? মুহাম্মাদুর, কন্যা মুহাম্মদ, কন্যা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কাছে কোরআন নাজিল হলো। কোরআন যখন নাজিল হয়, কাফেররা বলে, মুহাম্মদ তোমার বানানো কিতাব, এটা তোমার বানানো কথা, তুমি তো কবি হয়ে গেছো, তুমি তো গণক হয়ে গেছো। আল্লাহ পাক উত্তর দিয়ে বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। মুহাম্মদ যদি মানুষ হয়ে কোরআন বানাইতে পারে, তোমরাও মানুষ, তোমরাও বানাও। কোরআন শরীফ বানানো লাগবে না, একটা ছোট্ট সূরা বানাও। কাফেররা কি সূরা বানাইতে পারছিল? বন্ধুরা আমার, অনেক দূরে চলে গেছে আমরা আয়াত থেকে, আবার আমরা পয়েন্টে আসি। এখন আমি আপনাদের তামান্না জানতে চাই, যারা গার্জেন তাদের কাছে জানতে চাই, ছেলে মেয়েদেরকে কোরআন শেখানোর দরকার আছে না নাই? হ্যাঁ, আজ থেকে আজ থেকে জীবনের পণ হবে, যতদিন বাঁচবো আমার ছেলে মেয়েদেরকে জীবনের সব শিক্ষার আগে আল্লাহর কোরআন শিখাবো। পাক্কা ওয়াদা করতে পারবেন কারা কারা? দুহাত আল্লাহকে দেখান, হাত সোজা করেন। আল্লাহ এই নিয়তকে আপনি কবুল করেন। আর জোরে বলে আমিন। হাত নামান, হাত নামান। একটা ছেলের আলেম বানান, হাফেজ বানান, অন্তত পক্ষে আলেমও যদি না বানান, হাফেজও যদি না বানান, ওর জীবনের প্রথম শিক্ষা আপনি কোরআন দিয়ে শুরু করান। আরে মরে গেলে জানাজা পারবে, আপনার জন্য সূরা ফাতিহা পড়ে, ইখলাস পড়ে দোয়া করবে। কোরআন শিখাবেন না, মাদ্রাসায় পড়াবেন না, আপনার কবরে পেশাব করবে, দোয়া করবে না। গাঁজা খাবে, মদ খাবে, লাল বোতল খাবে, নীল বোতল খাবে, ইফটিজিং করবে, ধর্ষণ করবে, প্রত্যেকটা গুনার ভাগীদার আপনি বাপ কবরে শুয়ে পাবেন। কারণ আপনি বাচ্চারে কোরআন শিখান নাই, আপনি কোরআন শিখান নাই, আপনি পড়াইছেন ইংলিশ মিডিয়ামে, আপনি পড়াইছেন বিভিন্ন দামি দামি স্কুল কলেজে, মাসে হাজার হাজার টাকা খরচ করেছেন, আর পাঁচশো টাকা দিয়ে আপনি বাচ্চারে কোরআন পড়ান নাই। আবার ফতুয়া দেয়, কোরআন পড়লে কি টাকা নেওয়া যায়, আবার ফতুয়া দেয়। অবশ্যই জায়েজ না মানে, বরঞ্চ কোরআন পড়ে টাকা যদি কেউ না দেয় সেটা না জায়েজ। তুমি ইংলিশ, বাংলা, অঙ্ক, ভূগোল, পাগল এগুলি পড়াইয়া দিবা হাজার হাজার টাকা।